গভীর রাত্রে আর এদিক ওদিক যাতায়াত করে, তো ওই জায়গায় নামাজ পড়ছে দেখছে অনেক লোকে রাত্রে। যদি কেউ সাহস করে দাঁড়ায়, এদের বলে তোমাদের কাজে তোমরা যাও, আমাদের কাজ আমরা করি।
এক মহিলা ছিল, উনি শুনছি মারা গেছে। উনি এখানে থাকতো, ওই গর্তের একটা গর্ত আছে, ওই গর্তের ভিতরে গর্তের ভিতরে গর্ত আছে, ওইটার ভিতরে থাকতো।
গাছের ভিতর একটা গর্ত ছিল।
লাল রশি টসি এগুলো ঝুলাই রাখতো গাছের সাথে বাইরে দিয়ে।
কোনো এককালে পাঁচ পীরের লোক, ওই পাঁচ পীরের যারা অলি আল্লাহ, কয় তো অলি আল্লাহ, হুজুরকে বিশ্বাস করা যাইবে না।
তো ওই ডালটা কাটছে, শুনছি রক্ত বেরিয়েছে। এটা
ওই গাছটা আপনার ষাট রকমের পাতা আছে।
আমার ছোট, আমার বাপের ছোট বলা বাপে হয় না, হে আর আগে থেকে থাকে আসে প্রায় তিনশো বছর টছর হইবে। কোনো এককালে পাঁচ পীরের লোক, ওই পাঁচ পীরের যারা অলি আল্লাহ, কয় তো অলি আল্লাহ, হুজুরকে বিশ্বাস করা যাইবে না। হ্যাঁ, ওরা এই এই জায়গায় আশ্রয় নিয়েছিল, রেস্ট নিয়েছিল, কোথায় যে যেন আসছে, এখানে আসছে পাঁচটা পীরে এরা রেস্ট করছে। এই রেস্ট করা এই যে একটা খোয়াবে টোয়াবে দেখছে স্বপ্নে স্বপ্নে।
এই গাছটা আমার ছোটবেলা থেকে আমি মনে করেন দেখি যে এই গাছটা এভাবেই। এ আমার আমার বাড়ি এখানে না, আমার বাড়ি হচ্ছে রায়পুর স্কুল। তবে আমার আত্মীয় স্বজন আছে, আসা যাওয়া হয়, ওই সময় দেখা হয় যে এটা দেখি ছোটবেলা থেকে দেখি এইভাবে আছে। তবে এখানে আর কিছু আছে কিনা তা বলতে পারি না। এক মহিলা ছিল, উনি শুনছি মারা গেছে। উনি এখানে থাকতো, ওই গর্তের একটা গর্ত আছে, ওই গর্তের ভিতরে গর্তের ভিতরে গর্ত আছে, ওইটার ভিতরে থাকতো।
গাছের ভিতর একটা গর্ত ছিল।
তারপর আপনার উনি দেখতাম যে ওই আমরা দেখতাম লাল রশি টসি এগুলো ঝুলাই রাখতো গাছের সাথে বাইরে দিয়ে। ওই মহিলা নাম এই থাকতে রাখতো, কিন্তু উনি মারা গেছে শুনছি।
এই জাতীয় আর কি। আপনি আমেরিকা যাইবেন, নেট করছেন, একটা কাপড় পাঞ্জে গেলেন, আল্লাহ আমি আপনার এই জায়গায় একটা কাপড় বানিয়ে গেলাম, আমার আশা যেন পরিপূর্ণ হয়, বা আমি বিদেশে যেন যাইতে পারি, এইরকম একটা। কেউ একটা ব্যবসা বাণিজ্য করে বড় আকারের, আল্লাহ আমি ব্যবসা বাণিজ্য করে যেন লাভবান করতে পারি, আপনার পাঁচ মিনিট দরগায় আমি একটা মানত করলাম।
ওই গাছটা আপনার ষাট রকমের পাতা আছে।
প্রায় তিনশো বছর টছর হইবে।
থেকে তো দেখেন আপনি বাবা দাদা সবাই।
আমার ছোট, আমার বাপের ছোট বলা বাপে হয় না, হে আর আগে থেকে থাকে আসে।
আমার বয়স প্রায় মনে করেন উনত্রিশ বছর। আমি এই ছোটবেলায় দেখি এত বড় ইয়া। ডাল কাটলে নাকি রক্ত বাইরে, এই কারণে সহজে কেউ কাটে না। একবার একটা কাটছিল, ওই যে একদম মাথার উপরে ঝুলে পড়ছে, তো ওই ডালটা কাটছে, শুনছি রক্ত বাইরে। তবে এটা অনেক দূর থেকে মানুষ জানে যে এটা ঝরঝরি তলা নামে একটা মনে করেন স্থান।
কিছু লোকে এখনো যারা একটু নামাজি টামাজি মোত্তাকিন, তারা রাত্রে গভীর রাত্রে এদিক ওদিক যাতায়াত করে, তো ওই জায়গায় নামাজ পড়ছে দেখছে অনেক লোকে রাত্রে, আগে পাগড়ি পুগড়ি জুব্বা জাব্বা গায়ে দিয়ে দিয়ে নামাজ পড়ে।
যদি কেউ সাহস করে দাঁড়ায় তো তাকে আমি নিজে প্রমাণ করি না, আমাকে এলাকার কিছু লোকেও প্রমাণ করছে। এদের বলে তোমাদের কাজে তোমরা যাও, আমাদের কাজ আমরা করি।
আর এখানে নামাজ বলতে ঈদের জামাত হয় এখানে, ঈদের জামাত হয়।
ঈদের জামাত হয়।
আর মনে করেন যে বাৎসরিক মাহফিল হয়।